নমস্কার, welcome back to my YouTube channel Animonu six two four. তো আজ আমি চলে এসেছি হেয়ার কেয়ার রুটিন নিয়ে করে। তো আমরা এখন চুলের যত্নে কী তেলটা ব্যবহার করলে, কোন তেলটা ব্যবহার করলে ভালো থাকবে আমাদের চুল, সেটাই আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব। তো আজকে যে তেলটা নিয়েছি, এই তেলটা আমাদের চুলের যত্ন কত মানে কতটা কার্যকারী, তো চুলটা আমাদের কতটা ভালো রাখতে সাহায্য করে বা খারাপ রাখতে সাহায্য করে, সেটাই কিন্তু আজকে আমি আলোচনা করব। তো এখন তো প্রায় অনেক ঠান্ডা পড়েই গেছে, আর ঠান্ডাতে কিন্তু অনেকের প্রচুর পরিমাণে সমস্যা হয়, যেমন hair fall problem, dandruff problem এবং চুল ভাঙা ফাটা, প্রচুর প্রবলেমে পড়তে হচ্ছে। তো ঠান্ডার সময় একটু সমস্যা হয়ে সবার চুলের। তো বেশিরভাগ সমস্যা যেটা হয় ড্যান্ড্রফ এবং হেয়ার ফলের সমস্যা। তো সেটাই কিন্তু আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব। তো কেউ স্কিপ করে দেখো না পুরো ভিডিওটা, একটু টাইম নিয়ে দেখো, আশা করি তোমাদের খুব ভালো উপকার আসবে, ঠিক আছে? তো আজকে যে আমি তেলের বোতলটা নিয়েছি, এটা হচ্ছে দশ টাকার দাম। আর এই তেলটা কিন্তু ঠান্ডাতে জমে না, ঠিক আছে? অনেকেই আবার বলবে যে নারকেল তেল তো জমে যায় ঠান্ডাতে, তো এই নারকেল তেলটা কিন্তু জমে না। আর এই তেলটা কিন্তু ভীষণ পরিমাণে ভালো। আর এই তেলটা হচ্ছে কি বলতো, ভালো বলতে যে তেলটা না ভীষণ পরিমাণে পাতলা তেলটা। তো এটা তেলটা লাগালে মনে হয় না যে তেল লাগিয়েছি, বা অনেক চেপ চেপ টাইপেরও লাগে না। তো ভীষণ ভালো কোকোনাট অয়েল, তো পিওর কোকোনাট অয়েল। তো আমরা জানি পিওর কোকোনাট অয়েল কিন্তু জমে যায়, কিন্তু এই তেলটা জমে না, তো খুবই ভালো। তো চুলের যত্নে অবশ্যই বলবো যে তোমরা যদি দশ টাকার বিনিময়ে যদি তোমাদের চুলটা খুব ভালো রাখতে চাও, তাহলে বলবো এই তেলটা একবার ব্যবহার করো, আশা করি খুব ভালো রেজাল্ট পাবে। তো শুধুমাত্র এই তেলটাই ব্যবহার করো, আর কিছু ব্যবহার করার দরকার নেই, এর সঙ্গে কিছু মিশাতেও হবে না। তো তেলটাতে আছে হচ্ছে দশ টাকা দাম, আছে হচ্ছে তেত্রিশ এমএল, দশ টাকা দাম আছে হচ্ছে তেত্রিশ এমএল। তো ভীষণই ভালো এই তেলটা। তো তোমরা যদি পরিষ্কার মাথাতে বা স্নান করার আগে যদি এই তেলটা মাথায় লাগিয়ে করে এক দু ঘন্টা রাখো যদি দিনের সময়, এখন তাহলে দেখবে খুব ভালোই রেজাল্ট আসছে। তো এখন কিন্তু ঠান্ডার সময় আমি বলবো যে রাত্রে তোমরা এটা লাগিয়ে করে রেখে দাও, সকালবেলায় মর্নিংয়ে তোমরা যদি চুলটা শ্যাম্পু করে নাও, নর্মাল শ্যাম্পু দিয়ে করে, দেখবে চুলের যত সমস্যা আছে সব সমস্যা কিন্তু দূর হয়ে যাচ্ছে। ঠান্ডাতে কিন্তু সবথেকে বেশি যেটা প্রবলেম হয় সেটা হচ্ছে ড্যান্ড্রফের প্রবলেম প্রচুর হয়। তো এই এই তেলটা যদি তোমরা ব্যবহার করো তো তোমাদের ড্যান্ড্রফের প্রবলেম একেবারে দূর হয়ে যাবে। আর এই তেলটা সত্যি বলতে ভীষণ ভালো কার্যকারী। আর এটা হচ্ছে তোমরা যে কোনো মুদি দোকান বা কসমেটিক দোকান সব জায়গাতেই তোমরা এটা অ্যাভেলেবেল পাবে। তো খুবই ভালো এটা। তো আমি কিন্তু এটা অনলাইনে একবারও দেখিনি। তো চুলের যত্ন ঠিকঠাকভাবে নিতে চাও তো তাদেরকে বলবো অবশ্যই তোমরা এই তেলটা একবার চোখ বন্ধ করে ব্যবহার করে দেখবে, খুব ভালো রেজাল্ট পাবে। আর কোনো হোমমেড রেমেডি বানিয়ে তোমাদের ব্যবহার করতে হবে না। এখন কিন্তু অনেকে হোমমেড রেমেডি বানিয়ে ব্যবহার করছে, যার কারণে আবার চুলের সমস্যা কমার বদলে আবার বেড়ে চলেছে। কারোর হয়তো একটা দুটো হেয়ার ফল হচ্ছিলো, সেগুলো থামানোর জন্য হোমমেড রেমেডি বানিয়ে ব্যবহার করছিল, তারপর আবার দুটোর বদলে এখন চারটে হচ্ছে। তো বলবো যে হোম রেমে হোমমেড রেমেডি বাদ দিয়ে শুধু অরিজিনাল নর্মাল তেলটা তোমরা ব্যবহার করো, দেখবে খুব ভালো রেজাল্ট আসবে। প্রথম দিনে হয়তো একটু গরম রেজাল্ট নাও পেতে পারো, দু তিনবার ব্যবহার করার পর দেখবে তোমরা হাতে নাতে খুব ভালো রেজাল্ট পাবে। আমি বলবো যে একবার চোখ বন্ধ করে শুধু নর্মাল তেলটা ব্যবহার করো, দেখবে খুব ভালো রেজাল্ট আসবে, খারাপ আসবে না, ঠিক আছে? তো অনেকে শ্যুট করে না, তো আমি তো বলবো যে শ্যুট করে না বলে ছেড়ে দিও না, তোমরা ব্যবহার করতে থাকো, দেখবে খুব ভালো রেজাল্ট আসবেই আসবে। তো আমারও কিন্তু সেই সমস্যা, আমিও কিন্তু হোমমেড রেমেডি অনেক বানিয়ে বানিয়ে ব্যবহার করেছি, যার কারণে আমার প্রচুর পরিমাণে আবার হেয়ার ফল কমার বদলে আবার বেড়েই চলেছিলো। তার জন্য আমি ভাবলাম সময় নষ্ট বেকার ওইসব জিনিস না বানিয়ে করে আমি একটা নিজে একটা তেল অরিজিনাল তেলটাই ব্যবহার করি, তো দেখি আমি কী রেজাল্ট পাই। তো সেটাই আমি এখন আমি ট্রাই করছি, তো খুব ভালো রেজাল্ট পাচ্ছি, আমি ব্যবহার করছি। আর সবথেকে ভালো কথা হচ্ছে কী বলো তো, এই তেলটা না জমে না, তার জন্য কিন্তু আমার ভীষণ ভালো লাগে। এই তেলটা কিন্তু ভীষণ ভালো, মাথায় লাগালে মনে হয় না যে তেল লাগিয়েছি বলে করে, মাথাটা ভীষণ পরিমাণে হালকা লাগে। অন্য নারকেল তেলগুলো কিন্তু মোটা হয়, চেপ চেপ টাইপের হয়, তো খুব একটা ভালো লাগে না মাথায় লাগালে, মনে হয় যে অনেক ভারী কিছু মাথায় বসে আছে এরকম টাইপের মনে হয়। আর এটা লাগালে কিন্তু তেমনটা মনে হয় না। তো এটা কিন্তু খুব ভালো একটা তেল, এটা কিন্তু সব জায়গাতেই তোমরা পাবে, অনলাইনে পাবে কিনা জানি না, কিন্তু দোকানে বা মুদি দোকান বা কসমেটিক দোকান সব জায়গা সব জায়গাতেই কিন্তু অ্যাভেলেবেল আছে। তো তোমাদেরকে বলবো যে তোমরা একবার এই তেলটা শুধু নর্মাল তেলটা ব্যবহার করো, দেখবে ঠান্ডাতে চুলের যত সমস্যা আছে সব সমস্যা কিন্তু এক নিমেষে দূর হয়ে যাবে, ঠিক আছে? তো চলো বন্ধুরা, আজকের ভিডিও আমার এত দূরে। তো আমার ভিডিও দেখে যদি তোমাদের হেল্পফুল হয়ে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা লাইক করে কমেন্ট করে অবশ্যই শেয়ার করে দিও। আর অবশ্যই এই তেলটা চোখ বন্ধ করে ব্যবহার করে দেখবে খুব ভালো রেজাল্ট পাবে। ওকে, তো ব্যবহার করো আর অবশ্যই আমায় কমেন্টে জানিও। ওকে বন্ধুরা, বাই বাই।